আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, প্রতি সপ্তাহে ঠিক এই সময়টাতে আমরা সংবাদ বিভাগের পক্ষ থেকে আপনাদের সামনে বিভিন্ন অতিথিদের গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরি। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। কবির ভাষায় প্রথমেই বলতে হয়, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। শ্রোতাবন্ধু, কবির এই ভাষাগুলো আমাদের প্রত্যেক দিনের একটা নতুন দিশা আমরা বলতে পারি, কারণ আমরা প্রতিটা সময় আমাদের এই পরিবেশকে স্বচ্ছ রাখতে, নির্মল রাখতে প্রতিনিয়তই আমাদের জীবনধারাটা সেইভাবেই সাজাতে হবে। তবেই আমাদের আগামীর ভবিষ্যৎকে, আগামীর প্রজন্মকে নতুন এক সুন্দর পৃথিবী আমরা উপহার দিয়ে যেতে পারবো। আর সেই নতুন পৃথিবীকে উপহার দিতে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে এবং সবুজে সবুজে ভরিয়ে দিতে হবে। শ্রোতা বন্ধু, মাত্র দুদিন আগে আমরা পালন করলাম বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস কি শুধুমাত্র একটি দিন ঘটা করে আমরা উদযাপন করব, বা একটি দিন আমরা পরিবেশের জন্য ভাবব, তবেই কি আমাদের এই পরিবেশ সুন্দর এবং নির্মল হয়ে যাবে? হয়তোবা না। আমাদের প্রতিটা সময়, প্রতিটা দিন স্বচ্ছ নির্মলের বিষয়টা মাথায় রেখে এগিয়ে চলতে হবে, তবেই আমরা নতুন প্রজন্মকে নতুন পৃথিবী উপহার দিতে পারব। শ্রোতা বন্ধু, আজ এই নিয়েই আমরা কথা বলবো যে আমরা কিভাবে এই পরিবেশকে নির্মল রাখতে পারি, সুন্দর রাখতে পারি, স্বচ্ছ রাখতে পারি। আমাদের সঙ্গে আজ রয়েছেন আলোচনায় ত্রিপুরা ফরেস্ট ট্রেনিং একাডেমির ডিরেক্টর শ্রীমতী পৌষালী রায় ম্যাডাম। স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ, নমস্কার।
ম্যাডাম, প্রথমেই তো বলছিলাম যে শুধুমাত্র কি পরিবেশ দিবস একটি দিন আমরা ঘটা করে উদযাপন করব, বা একটি দিন আমরা পরিবেশের জন্য কাজ করব, পরিবেশের কথা ভাবব, সেটা তো হতেই পারে না, তাই না? তো প্রথমেই এই দিবস, একটি দিন এই দিবস উদযাপনের মূল উদ্দেশ্যটা যদি আপনি ব্যাখ্যা দিয়ে শুরু করেন আলোচনা।
প্রযুক্তিগত অগ্রগতি, শিল্পায়ন এবং নগরায়নের জন্য আমাদের গ্রহের উপর অনেক চাপ রয়েছে। তো বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার উদ্দেশ্যে আমাদের জাতিসংঘ 1974-এ বিশ্ব পরিবেশ দিবস প্রতিষ্ঠা করেছে। তো এই ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমরা 5th June প্রত্যেক বছর আমরা পালন করি।
ঠিক
এই দিবসটি আমরা বিশ্বব্যাপী সচেতনতার একটা প্ল্যাটফর্ম হিসাবে আমরা উদযাপন করি এবং মূলত সচেতনতা বৃদ্ধি এই দিনটার লক্ষ্য।
ঠিক। ম্যাডাম, এই শুধুমাত্র একটি দিন সচেতন করেই কি আমরা গোটা বছরটা সচেতনভাবে চলতে পারছি, কি মনে হয়?
মূলত একদিনের প্রয়াসে বিশ্বের পরিবেশকে দূষণমুক্ত রাখা সম্ভব নয়। এটা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনের যে কর্মসূচিগুলি, এগুলিকে আমরা পরিবেশ সুরক্ষার মধ্য দিয়ে অ্যালাইন করাই আমাদের কর্তব্য।
ঠিক।
কিন্তু একটা দিনকে আমরা ডেডিকেটেডলি আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে আমরা অবজার্ভ করি, কারণ এই দিনে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সেকশন অফ সোসাইটির, যেরকম স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে, বিভিন্ন স্টেক হোল্ডার্স, ব্যবসায়ী, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলিকে আমরা ইনভলভ করে আমরা নানা কর্মসূচি এই দিনটাতে পালন করি, যেমন বৃক্ষরোপণ, তারপর ক্লিনলিনেস ড্রাইভ। তো মূলত সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই আমরা একটা দিন, আর আজকাল তো 365 দিনের মধ্যে প্রায় অনেকগুলি দিনই আমাদের কিছু না কিছু ডে, যেমন Earth Day, International Yoga Day, কিছুদিন আগে যেরকম গেল বা ইন্টারন্যাশনাল বায়োডিভার্সিটি ডে, তো এরকমভাবে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেও এরকমই একটা ডে, এনভায়রনমেন্ট সুরক্ষার জন্য আমরা উদযাপন করি।
ঠিক। হুম হুম কাজ করে থাকেন।
হ্যাঁ,
প্রতিটা দিবস উদযাপনকে সামনে রেখে একটি থিম রাখা হয়, তো এই বছর বিশ্ব পরিবেশ দিবসের যে থিমটা সেটা যদি আপনি একটু তুলে ধরেন।
এই বছরের থিম হচ্ছে বিট প্লাস্টিক পলিউশন। তো আমরা সবাই জানি প্লাস্টিকের ইউজের জন্য আমাদের জীবন কিভাবে দুর্বিষহ হয়ে যাচ্ছে। তো সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার যেন আমরা রিডিউস করতে পারি, তো সেই উদ্দেশ্যেই আমাদের এই বছরের থিম হচ্ছে বিট প্লাস্টিক পলিউশন, যাতে প্লাস্টিক দূষণ বন্ধ করা যেতে পারে। তো এটা শুধু একটা স্লোগান না, বাট এটা হচ্ছে একটা সম্মিলিত একটা প্রচেষ্টার প্রতিচ্ছবি।
আমাদের পরিবেশ তো নানানভাবে, আমরা কখনো জেনে সেই পরিবেশের দূষণটা করছি, আবার কখনো না জেনে সেই পরিবেশের দূষণটা করছি। তো বর্তমান সময়ে পরিবেশ দূষণের মূল কারণগুলো কি কি হতে পারে বা কি কি হচ্ছে আপনার মনে হয়?
পরিবেশ দূষণের অনেক কারণই আছে, যেমন মূল কারণ হিসেবে এয়ার পলিউশন একটা হতে পারে, তারপর আনসাইন্টিফিক ওয়েস্ট ডিসপোজাল একটা হতে পারে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক একটা মূল কারণ, একটা অন্যতম কারণ এটার পরিবেশ দূষণের, গণহারে বৃক্ষ নিধন এটা একটা কারণ।
হুম হুম
তো এরকম অনেক কারণই হতে পারে পরিবেশ দূষণের।
এই বিভিন্ন বাজার বলুন বা বিভিন্ন দোকানে প্লাস্টিক ইউজ বন্ধের কথা সরকারিভাবেও বলা হয়, তো বিভিন্ন উদ্যোগও নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযান করে সেগুলো বাতিল করা হচ্ছে, তারপরেও কেন প্লাস্টিক ব্যবহার চলছে সেই বিষয়টা কোন জায়গায় ঘাটতি রয়েছে কি মনে হয়?
সবাইকে সচেতন হতে হবে এই ব্যাপারে, আদারওয়াইজ কোনো একটা দপ্তর বা দু একটা দপ্তরের পক্ষে সম্ভব না কোনো একটা ড্যামেজ থেকে পরিবেশকে রক্ষা করার জন্য। তো সমস্ত নাগরিককে হাত বাড়াতে হবে, গভর্নমেন্ট, এনজিও, স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে এগিয়ে আসতে হবে, তবেই আমরা বিশ্বকে প্লাস্টিক মুক্ত করতে পারবো।
হুম
তাছাড়া এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট, ভারত সরকার এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট 1986 এনাক্ট করেছে। এখানে খুব পরিষ্কারভাবে 26টা ধারা রয়েছে এখানে, এবং ক্লিয়ারভাবে কি কি করতে হবে, কি কি স্ট্যান্ডার্ডস কতটা, ডুজ অ্যান্ড ডোন্ট, সমস্ত কিছু খুব পরিষ্কারভাবে দেওয়া আছে, কিন্তু কজন এটা ফলো করে?
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেক নাগরিককে এগিয়ে আসতে হবে, সচেতন হতে হবে, যত্নবান হতে হবে, তবেই আমরা প্লাস্টিক রোধে আমরা মানে সাকসেসফুল হতে পারবো।
ঠিক, এক কথায় এই সচেতনতাই কিন্তু পারে আমাদের এই পরিবেশকে সুন্দর করে তুলতে এবং প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তুলতে। ম্যাডাম, 5ই জুন, গত 5ই জুন আপনারা বিশ্ব পরিবেশ দিবসে বিভিন্ন জায়গায় গাছের চারা রোপণ করেছেন, তো কি কি গাছের চারা রোপণ করেছেন, কোথায় রোপণ করেছেন, সেইগুলো কি একটু বলবেন আমাদের?
আমরা মূলত শহরাঞ্চলে যেমন ফুল এবং ফল সমৃদ্ধ যে গাছগুলি, এগুলি আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠানে আমরা লাগাই।
হুম হুম
যেমন ব্রড লিভ স্পেসিস আমাদের লাগানো প্রয়োজন, যে গাছের পাতাগুলি বড়। তো আমরা এই ক্ষেত্রে আমি বলবো রোড সাইড প্ল্যান্টেশনে যেমন চাপা গাছ, তারপর জারুল, অশোক গাছ, সীতা অশোক, তারপর সিঁদুর ফুল গাছ, চালতা, আমলকি, এই ধরনের গাছগুলি আমরা মূলত শহরাঞ্চলে আরবান ফরেস্ট্রির মধ্যে আমরা এই গাছগুলি আমরা লাগাই।
হুম। ম্যাডাম, আমাদের শহরাঞ্চলে বলুন বা গ্রামীণ এলাকাতেও এখন কিন্তু খুব বেশি পরিসরে কারোর বাড়ির জায়গা খুব একটা দেখা যায় না। তো সেই ক্ষেত্রে গাছকে পরিচর্যা করা বা গাছকে রাখা সেটাও কিন্তু অসম্ভব হয়ে পড়ছে বা সম্ভবহীন হয়ে পড়ছে। তো সেই জায়গায় মানুষ ছাদ বাগানে গাছ লাগাচ্ছেন বা ছাদ বাগান বিভিন্নভাবে সাজাচ্ছেন। তো সেই ক্ষেত্রে পরিবেশ নির্মল রাখতে জনগণ ছাদ বাগানে কোন কোন গাছ রোপণ করতে পারে?
বর্তমানকালে আমাদের যদি গ্লোবাল সিনারিওটা দেখি তাহলে 50% জনগণই আরবান এরিয়াতে বসবাস করছে এবং 2050-তে এটা ফোরকাস্ট করা হয়েছে 2050-তে এটা 50% থেকে 70%-এ যাবে।
হুম হুম।
তো মূলত আরবান এরিয়াগুলিতে অনেক বড় প্রেশার রয়েছে। যেমন আগে যেমন আমি যখন ছোট ছিলাম, ছোটবেলায় আমি দেখতাম প্রত্যেকের বাড়িতেই দুটা তিনটা করে হয়তো বা কাঁঠাল গাছ বা আম গাছ বা সুপারি গাছ, নারিকেল গাছ এগুলি ছিল।
আম গাছ, কাঁঠাল গাছ। হুম হুম। ঠিক।
কিন্তু বর্তমানকালে কোনো কোনো বাড়িতে পুকুর ছিল, কিন্তু বর্তমানকালে দেখা গেছে এই বাড়িঘরগুলি এখন মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে পরিবর্তন হয়েছে, ফ্ল্যাটে পরিবর্তন হয়েছে, মার্কেট প্লেসে পরিবর্তন হয়েছে, শপিং মলে পরিবর্তন হয়েছে।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে এখানে 1 স্কোয়ার ফিট জায়গাও মাটি নেই। তো এইসব কারণে অনেকটাই মানে শহরাঞ্চলে গ্রিন এবং ব্লু স্পেস অনেকটাই হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যে গাইডলাইন রয়েছে, মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে গাইডলাইন রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে, সেখানে আমাদের মিনিমাম 5টা করে গাছ প্রত্যেক ফ্ল্যাটে, আমাদের 5টা করে বা 10টা করে গাছ, এই ধরনের রুলস অ্যান্ড গাইডলাইন্স লাগু হওয়া প্রয়োজন, তবেই শহরাঞ্চলে গ্রিন স্পেস ইনক্রিজ হবে। তাছাড়া ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া 2023-তে একটা রিপোর্ট পেশ করে, প্রত্যেক 2 বছরে FSI report পেশ করে অ্যাবাউট গ্রিন কাভার। তো এই রিপোর্টে দেখা গেছে বড় বড় শহরগুলি, সিটি এরিয়াগুলি গ্রিন কাভার একদমই হ্রাস পেয়ে গেছে। যেমন বেঙ্গালুরুতে মাত্র 6.8% গ্রিন কভার আছে of the total city area, এটা খুবই কম একটা অ্যামাউন্ট। চেন্নাইয়ে যেমন 4.6% আছে শুধু green cover out of the total city area. আহমেদাবাদে 3.27% of the city area is under green cover. এই বড় বড় আমাদের ত্রিপুরাতে এখন অনেকটাই কমে গেছে।
আমাদের ত্রিপুরাতে কেমন রয়েছে?
তো আমি বলবো যে ছাদ বাগান যেই কনসেপ্টটার কথা আপনি বলছেন, ছাদ বাগান সত্যি এটা খুবই একটা ইন্সপায়ারিং কনসেপ্ট এবং ছাদ বাগান করা প্রয়োজন। যেমন কিচেন গার্ডেন, বাড়িঘরের ছাদে ফল বা সবজি, হ্যাঁ, তারপর ইনডোর প্ল্যান্টস, এগুলি করা প্রয়োজন, এগুলি করা খুব প্রয়োজন যদি আমরা গ্রিন কাভারকে বাঁচাতে চাই শহরাঞ্চলে।
ম্যাডাম, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে প্রত্যেক বছরই আমরা বিভিন্ন জায়গায় গাছের চারা রোপণ করি, বছরও তার ব্যতিক্রম হয়নি। সরকারিভাবে, বেসরকারিভাবে বিভিন্ন জায়গায় রাস্তার পাশে বলুন বা বিভিন্ন মাঠের পাশে বৃক্ষরোপণ করা হয়েছে, কিন্তু এই যে বৃক্ষরোপণ করা, তারপর সেইগুলিকে পরিচর্যা করা, সরকারিভাবে কিভাবে করছেন বিষয়টা আপনারা?
বৃক্ষরোপণ যদিও ফরেস্ট ডিপার্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডিউরিং বন মহোৎসব, এই জুন জুলাই মাসে মূলত, কিন্তু বৃক্ষরোপণের পর সামগ্রিক পরিচর্যা এবং এটাকে রক্ষণাবেক্ষণ করা, এটাকে সুরক্ষা করা বিভিন্ন অ্যানথ্রোপোজেনিক ইন্টারফিয়ারেন্স থেকে, বায়োটিক প্রেশার থেকে, সেক্ষেত্রে একা ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব না ওয়াচডগের মতো গাছগুলির দিকে তাকিয়ে থাকা।
হুম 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 হুম
আমাদের প্রত্যেকের এগিয়ে আসতে হবে, প্রত্যেকের ভূমিকা রয়েছে। এটা এই গাছগুলি সার্বিক উন্নয়নের জন্যই লাগানো।
ঠিক।
ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব না প্রতিটা গাছের পেছনে ওয়াচ অ্যান্ড ওয়ার্ড লাগিয়ে এটাকে রক্ষা করা। আমাদের প্রত্যেক নাগরিকের এটা একটা কমন প্রপার্টি রিসোর্স, প্রত্যেকের ভূমিকা রয়েছে সুরক্ষার জন্য।
আমাদের শহর লাগোয়া বিশেষ একটা পার্ক, অক্সিজেন পার্ক। যে অক্সিজেন পার্কের কথা বললেই আমাদের পরিবেশটা একটা অন্যরকম মনে একটা ধারণা দেয় যে অক্সিজেন পার্ক হয়তোবা একটা নির্মল, অনেকটা স্বচ্ছ। ম্যাডাম, কোন কোন কারণে অক্সিজেন পার্ক স্বচ্ছ এবং নির্মল, বা কোন কোন গাছগুলো খুব নির্মল বাতাস দিচ্ছে?
আপনি যেহেতু অক্সিজেন পার্কের কথা বলছেন, বলবো অক্সিজেন পার্কে মূলত শাল গাছ রয়েছে।
হুম হুম
তো শাল গাছগুলি 90 থেকে 100 বছর পুরনো। তো এই শাল গাছগুলি অনেকটাই কার্বন সিকুয়েস্ট্রেশনে সাহায্য করে। তো অক্সিজেন পার্ক খুবই নির্মল এবং শহরাঞ্চলের মধ্যে খুব একটা প্রাকৃতিক পরিবেশ।
হুম হুম
এখানে অনেক ধরনের বাটারফ্লাই, বার্ড এবং অর্কিড স্পিসিস আছে।
হুম হুম
তো এগুলি হচ্ছে একটা নির্মল পরিবেশের একটা ইন্ডিকেটর।
হুম হুম
তো আমি খুব ঘটা করে বলতে পারি যে শহরাঞ্চলের মধ্যে অক্সিজেন পার্কটা হলো একটা এমন একটা এন্টিটি যেখানে সত্যিই অক্সিজেন আমরা অনেক বেশি পরিমাণে আমরা অক্সিজেন পেতে পারি। এবং আরবান ফরেস্ট্রি স্কিমের আওতায় এই পার্কটা ডেভেলপ করা হয়েছে, যাতে করে শহরাঞ্চলের মানুষ খুব তাড়াতাড়ি একটা গ্রিন একটা পরিবেশের কাছাকাছি যেতে পারে। এই উদ্দেশ্যেই অক্সিজেন পার্কের শহরাঞ্চলের জনগণের জন্য মূলত।
পার্ক। হুম, ঠিক ঠিক ঠিক। আর আমার মনে হচ্ছে শুধু শহরাঞ্চলের জনগণ যাচ্ছে এমনটা নয়, রাজ্য তো বটেই, বহিরাজ্যের বহু মানুষও আসছে দেখতে।
বহিরাজ্যেরও হ্যাঁ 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 আসছে।
শ্রোতা বন্ধু, আমাদের আলোচনা কিন্তু একেবারেই শেষ মুহূর্তে। সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো যে জনগণের উদ্দেশ্যে পরিবেশকে নির্মল রাখতে কি বার্তা থাকবে আপনার?
একটাই বার্তা থাকবে, জনগণ যেন যে গাছগুলি আমরা লাগাচ্ছি সেটাকে যেন সুরক্ষা দিতে সক্ষম হয়, এক নাম্বার।
হুম হুম
দু নাম্বার হচ্ছে যেভাবে আমরা এনভায়রনমেন্টকে pollution, unscientific plastic use, unscientific waste disposal, এগুলিতে আমাদের ইন্ডিভিজুয়াল ভূমিকা নেওয়া প্রয়োজন।
হুম হুম হুম
যেরকম আমি যদি বলি সিকিমের কথা যদি বলি, সিকিম এরকম একটা স্টেট যেখানে কঠোর মানে স্ট্রিনজেন্ট রুলস রয়েছে, যারা পলিউশন করছে তাদেরকে পেনালাইজ করা হচ্ছে, অনেক কঠিন রুলস অ্যান্ড রেগুলেশনসে সিকিম স্টেটটা করা।
হুম
তো এই ক্ষেত্রে আমি বলবো ত্রিপুরাতেও যদি এরকম কঠোর রুলস অ্যান্ড রেগুলেশনস দিয়ে যদি এই ব্যাপারটা দেখা হয়।
ঠিক ম্যাডাম, এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো। এই যে কিছুদিন আগে আমাদের রাজ্যের বিভিন্ন নিচু এলাকাগুলিতে জলমগ্ন হয়ে পড়েছিল, সেই জায়গায় বেশিরভাগই দেখা গেছে বিভিন্ন ড্রেনগুলো প্লাস্টিক বা প্লাস্টিকের বোতলে ভর্তি হয়ে সেই জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে। তো সেই ক্ষেত্রে তো আমরা বলবো আমরা নিজেদেরই দোষ, নিজেদের অসচেতনতার জন্যই তো এই ঘটনাগুলো।
নিজেদের দোষ। হুম, একদম।
তার জন্য আইন করা তো নিশ্চয়ই দরকার, কারণ যেখানে সেখানে প্লাস্টিকের বোতল আমরা ফেলে দিলাম বা কোনো প্লাস্টিকের কাগজ ফেলে দিলাম, সেটা তো হতে পারে না।
খুব দরকার, খুব দরকার। হুম হুম। ড্রেনগুলো ভর্তি হয়ে আছে প্লাস্টিক এবং বোতল এগুলি দিয়ে।
হুম, সেগুলো কারা ফেলছে?
জল পাস আমরাই ফেলছি, আমরাই ফেলছি।
আমরাই তো ফেললাম। ঠিক। হুম,
ফ্লাডের একটা অন্যতম কারণ হচ্ছে এই চকিং অফ ড্রেনস।
ঠিক ঠিক
তো এটাই বার্তা থাকবে, সচেতনতা বৃদ্ধি এবং ইন্ডিভিজুয়াল রোল নিতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে।
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম ত্রিপুরা ফরেস্ট ট্রেনিং একাডেমির ডিরেক্টর শ্রীমতী পৌষালী রায় ম্যাডামের সঙ্গে। ম্যাডাম যেটা তুলে ধরলেন, এই পরিবেশ দূষণের মূল কারণগুলি কিন্তু তিনি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। প্রতিটা জনগণ সচেতন হতে হবে এই পরিবেশকে নির্মল রাখতে, স্বচ্ছ রাখতে। বিশেষ করে আমরা গাছ লাগাবো, সেই গাছগুলিকে পরিচর্যা করব না বা বেড়ে উঠতে সাহায্য করব না, সেটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। তবেই কিন্তু আমরা প্রতিটা জনগণ যদি সচেতন হই, তবেই কিন্তু আমরা আমাদের এই পরিবেশকে নির্মল রাখতে পারবো, স্বচ্ছ রাখতে পারবো। আজকের মতো শ্রোতা বন্ধু, আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।